Prevention is the better than cure. অর্থাৎ আমরা যখন একেবারে বিপর্যস্ত হই, বিপর্যস্ত হওয়ার পর আমরা রেকটিফিকেশানের জন্য নানাবিধ নানান ধরনের আমরা উপায় খুঁজি, কিন্তু আমরা বিপদে পড়ার আগে যদি আমরা প্রিমিটিভ সচেতনতা অবলম্বন করি তাহলে আশু বিপদ থেকে কিন্তু আমরা রক্ষা পেতে পারি। হ্যাঁ, এই মুহূর্তে আমি এই কথাটা বলছি কেন অবশ্যই আপনারা বুঝতে পারছেন। বর্তমানে আমাদের যে প্রতিবেশী দেশ pakistan এবং এই ভারতবর্ষ pakistan এর মধ্যে যে সম্পর্কের মেরুকরণ ঠিক যে জায়গায় দাঁড়িয়ে, সেটা কিন্তু বিশ্ববাসী জানে। এবং ভারত এবং pakistan বর্তমানে একেবারে ফোরফ্রন্টে যুদ্ধরত। ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে আমরা অবশ্যই চাই না যে এই যুদ্ধটা হোক, কারণ কোনো দেশের কাছে যুদ্ধ কিন্তু কাম্য নয়। কিন্তু যুদ্ধে একেবারে যদি কোনো দেশ একে অপরের সঙ্গে জড়িয়ে যায় তাহলে কেবলমাত্র যে দুটি দেশ ক্ষতিগ্রস্ত হয় বা দুটি দেশের জনহানি হয়, সম্পত্তিহানি হয় এবং পরিবেশ কলুষিত বা দূষিত হয় এমনটা নয়। কারণ আবহাওয়া, পরিবেশ, বাতাস কোনো একটা নির্দিষ্ট ভৌগোলিক গণ্ডির মধ্যে কিন্তু আবদ্ধ নয়। ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে এই দুই দেশের পার্শ্ববর্তী যে সকল প্রতিবেশী দেশগুলি আছে তারা কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই যুদ্ধ কবলের মধ্যে পড়ে যায় এবং যার ফলে সেই সকল দেশগুলিতে কিন্তু একটা বিপদের সমূহ জায়গা তৈরি হয়। তো ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে ভারত এবং pakistan এর মধ্যে বর্তমানে যে যুদ্ধ চলছে, ভারত হানা দিচ্ছে pakistan এ, pakistan ও একটা ছোট্ট দেশ, সেও হানা চালাচ্ছে ভারতবর্ষে। তো ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে এখন কিন্তু যে সন্দেহ যে জায়গাটা তৈরি হচ্ছে যে দুইটি দেশের মধ্যে যদি একে অপরের বিরুদ্ধে পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায় বা পারমাণবিক বোমা নিক্ষেপ করে, এই যুদ্ধ পরিস্থিতি একটা নতুন দিকে কিন্তু টার্ন নিতে পারে। কে বা বলতে পারে এই দুইটি দেশের যে যুদ্ধ এবং এই দুইটি দেশ যে দুটি গোলার্ধ তৈরি করেছে, সেই দুটি গোলার্ধে ইউরোপের বিভিন্ন দেশগুলি তারা ওতপ্রোতভাবে যুক্ত হয়ে গিয়ে দুটো পোলার বা দুটো মেরুর জন্ম দিতে পারে এবং সামান্য পরবর্তী কিছু ঘটনা এর সঙ্গে যদি মিশে যায় তাহলে এটাও কিন্তু পরবর্তীকালে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে কিন্তু টার্ন নিতে পারে। আপনারা প্রত্যেকেই জানেন যে প্রথম বিশ্বযুদ্ধে কেবলমাত্র একটি বিচ্ছিন্নকর ঘটনা সেরজীব হত্যাকাণ্ডকে কেন্দ্র করে কিন্তু এই সামান্য ঘটনাকে কেন্দ্র করে পূর্বে তৈরি হওয়া দুটি পোলার বা মেরু তারা কিন্তু একে অপরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছিল এবং বিশ্বের বিভিন্ন দেশ কোনো না কোনোভাবে সেই যুদ্ধে জড়িয়ে গেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে অনুরূপ যদি এই ভারত এবং pakistan এর মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, যদি আমরা দেখি যে এমন কিছু প্রবাহমান ঘটনা পরবর্তীকালে এই বিবাদমান বিষয়ের সঙ্গে জড়িয়ে যায়, তাহলে সেক্ষেত্রে বিশ্বের বিভিন্ন দেশগুলি এই দুইটি দেশের সঙ্গে সম্পৃক্ত হয়ে জোট গঠন করে কিন্তু একটা নতুন বিশ্বযুদ্ধের দিকে তারা কিন্তু ধাবিত হতে পারে। যুদ্ধে যে কোনো রকমের পরিস্থিতি যে কোনো সময় কিন্তু ঘটে যেতে পারে। তো ঠিক এই জায়গায় থেকে একটা বলার কথা, পারমাণবিক বোমা যদি নিক্ষেপিত হয় কোনো দেশের পক্ষ থেকে, তাহলে সেই দুইটি দেশের পার্শ্ববর্তী দেশগুলিতে কিন্তু তার সুদূর প্রসারী প্রভাব পড়বে। সেটা বোমা নিক্ষেপণের সময় হতে পারে বা পরবর্তীকালে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রেডিয়েশনের প্রভাব। আর যে এলাকাতে এক্সপ্লোশন হয় তার পার্শ্ববর্তী এলাকাতে কিন্তু সবচেয়ে ক্ষতিকর প্রভাব পড়ে রেডিয়েশনের ফলে। ফলে আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা আপনাদের জানানোর চেষ্টা করব যে পারমাণবিক বোমা নিক্ষেপণের পর কোন কোন ঘটনাগুলি ঘটতে থাকে, যার ফলে আপনি বুঝতেই পারবেন যে পারমাণবিক বোমা নিক্ষেপণ করা হয়েছে। তার পাশাপাশি এর বিপর্যয় কতটা ভয়ঙ্কর হতে পারে তাও একটু আমি বলার চেষ্টা করব। পরে রয়েছে প্রেডিকশান, অর্থাৎ এইরকমই পরিস্থিতি হলে নিজেকে রেস্কিউ করার জন্য, নিজের পরিবারকে রেস্কিউ করার জন্য কিভাবে প্রিভেনশান নেবেন, যার ফলে আপনার এবং আপনার পরিবারের জীবন বেঁচে যেতে পারে। তো শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি ওয়াচ করবেন। কিভাবে আপনি বুঝবেন যে পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয়েছে? তো দেখুন, দশ কিলোমিটার ও তার বেশি দূরে একটি উজ্জ্বল আলোর ঝলক যা সাময়িকভাবে কারো চোখ অন্ধ করে দিতে পারে, তা পরমাণু বিস্ফোরণের একটি নির্দেশক হতে পারে। থার্মাল পালস বিস্ফোরণের পরপরই অত্যন্ত উত্তপ্ত গ্যাসের একটি অগ্নিগোলক থার্মাল পালস তৈরি করে। এটি কয়েক সেকেন্ড স্থায়ী হতে পারে, যা চামড়া পুড়ে যাওয়া, চোখের ক্ষতি এবং দাহ্য পদার্থ যেমন গাছপালা ও কাঠের কাঠামোতে আগুনের সূত্রপাত ঘটাতে পারে। ব্লাস্ট ওয়েভ একটি অগ্নিগোলক শহরের কিছু অংশ ধ্বংস করে দিতে পারে এবং বিস্ফোরণের ঢেউ কয়েক কিলোমিটার দূরের ভবনের ক্ষয়ক্ষতি করতে পারে। অগ্নিগোলক থেকে প্রাথমিক বিকিরণ বিস্ফোরণ স্থলের কয়েক কিলোমিটারের মধ্যে যারা ঘরের বাইরে থাকেন, অগ্নিগোলকের বিকিরণ তাদের আঘাত বা মৃত্যুর কারণ হতে পারে। তেজস্ক্রিয় ধূলিকণা থেকে অবশিষ্ট বিকিরণ, যদি বিস্ফোরণটি মাটির কাছাকাছি ঘটে তবে বিস্ফোরণের ফলে উৎপাদিত তেজস্ক্রিয় উপাদান ময়লা এবং ধ্বংসাবশেষের সাথে মিশে যায়। অগ্নিগোলকটি এসব উপাদানকে বায়ুমণ্ডলে কয়েক কিলোমিটার পর্যন্ত ঊর্ধ্বে নিয়ে যায়। এসব উপাদান পরে একটি সময় ভূপৃষ্ঠে পতিত হয় বা ফিরে আসে। মাটিতে দূষিত করতে দশ মিনিট বা তার বেশি সময় লাগতে পারে। এরা বিস্ফোরণের পরে প্রথম কয়েক ঘন্টা সময়কে এবং বিস্ফোরণ স্থলের দশ কিলোমিটারের মধ্যে এলাকাকে সবচেয়ে বিপজ্জনক করে তুলতে পারে।
ক্ষয়ক্ষতির আরেকটি কারণ হলো তড়িৎচুম্বকীয় স্পন্দন। এটি বিদ্যুৎ গ্রিড, টেলিকমিউনিকেশনের নেটওয়ার্ক এবং বিভিন্ন বৈদ্যুতিক সরঞ্জামে ভোল্টেজ বাড়িয়ে দেয়, যার ফলে বিদ্যুৎ, কলের জল এবং খাবার সরবরাহ কয়েক সপ্তাহের জন্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এবারে আসি তেজস্ক্রিয় বিকিরণ, অর্থাৎ পারমাণবিক বিস্ফোরণ ঘটার পর তেজস্ক্রিয় যে বিকিরণ হবে সেই বিকিরণ থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি। পারমাণবিক রেডিয়েশন থেকে বাঁচতে হলে দ্রুত নিরাপদ আশ্রয়ে যাওয়া ও তেজস্ক্রিয় পদার্থ থেকে নিজেকে সুরক্ষিত রাখা অত্যন্ত জরুরি। বিস্ফোরণের সময় দ্রুত কাছাকাছি কোনো কংক্রিট বা মাটির তৈরি ভবনে আশ্রয় নিন। কংক্রিট বা মাটির দেওয়াল রেডিয়েশন থেকে সুরক্ষা দেয়। যদি খোলা জায়গায় থাকেন তাহলে সঙ্গে সঙ্গে মাটিতে শুয়ে পড়ুন এবং হাত দিয়ে মাথা ঢেকে রাখুন, কারণ এই রেডিয়েশন সবচেয়ে ক্ষতি বেশি করে আমাদের দেহের মধ্যে, আমাদের মস্তিষ্ক অংশটাকে। এছাড়া ফ্যান, এয়ার কন্ডিশনার এবং ফোর্সড এয়ার হিটিং ইউনিটগুলি বন্ধ করুন, যা বাইরের থেকে বাতাস নিয়ে আসে। আপনারা জানেন যে ফ্যান যখন চলে বা এসি যখন চলে তখন কিন্তু বাইরের বাতাস ঘরে ঢোকে, ফলে বাইরের যে রেডিয়েশনটা সেই বাতাসের সূত্র ধরে কিন্তু ঘরের মধ্যে প্রবেশ করতে পারে। ফলে ঠিক এই অবস্থায় আপনাদের ফ্যান এবং এয়ার কন্ডিশনার যে সিস্টেম আছে সেগুলো বন্ধ রাখতে হবে। পারমাণবিক বিস্ফোরণের পর পারমাণবিক ধূলিকণা বা পারমাণবিক বিপজ্জনক ডাস্ট তৈরি হয়। তো এই পারমাণবিক ধূলিকণা এবং পারমাণবিক ডাস্ট এর মধ্যে কিন্তু রেডিয়েশন বা তেজস্ক্রিয়তা থাকে। ফলে এই ডাস্ট বা ধূলিকণা কোনোভাবেই যদি আমাদের গায়ের জামা কাপড়ে লেগে যায় সেক্ষেত্রে কিন্তু অতি দ্রুততার সঙ্গে সেই জামা কাপড় খুলে ফেলতে হবে এবং ভালো ধৌত পোশাক আমাদের পরে নিতে হবে। এর পাশাপাশি যদি কোনোভাবে আমাদের দেহতে এই ধূলিকণা বা এই পারমাণবিক ডাস্ট যদি আমাদের দেহের কোনো অঙ্গে লেগে যায় সেক্ষেত্রে কিন্তু ভালো করে শুদ্ধ জল এবং সাবান দিয়ে পুরো শরীরটাকে আমাদের ধুয়ে ফেলতে হবে। এছাড়া নাক, মুখ, চোখ ইত্যাদি জায়গাগুলোকে আমাদের এই সাবান জল দিয়ে পরিচ্ছন্ন করে নিতে হবে। রেডিয়েশন দুর্ঘটনার পর স্থিতিশীল আয়োডিন গ্রহণ করতে পারেন, যা থাইরয়েডের রেডিয়েশনের ক্ষতি অনেকটা কমাতে পারে। বা পারমাণবিক বিস্ফোরণের পর জরুরি অবস্থার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র আগে থেকে প্রস্তুত রাখুন, যেমন খাবার, পানীয় জল এবং প্রয়োজনীয় ঔষধ। অর্থাৎ এইরকমই একটি পরিস্থিতির যদি জন্ম হয় তা প্রেডিকশানের জন্য আগে থেকে খাবার মজুত করতে হবে, পানীয় জল মজুত করতে হবে এবং প্রয়োজনীয় ঔষধপত্র নিজের আওতায় রাখতে হবে। আপনার সন্তান যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে থেকে থাকে তাহলে তাকে অবশ্যই বাকি শিশুদের সঙ্গে একটি আশ্রয় কেন্দ্রে আশ্রয়ে থাকতে হবে। পারমাণবিক বিস্ফোরণের মতো জরুরি অবস্থার জন্য আগে থেকে প্রস্তুত থাকা খুবই খুবই জরুরি। কোনো রেডিয়েশন বিপদ দেখা দিলে দ্রুত সরাসরি সংস্থা ও জরুরি পরিষেবা কেন্দ্রগুলি আছে তাদের সঙ্গে কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো এই পর্যন্তই আপডেট। পরবর্তী আপডেট নিয়ে আসছি naskar academy র পক্ষ থেকে। আমি সব্যসাচী নস্কর স্যার।